গতকালকে ওর ছেলে, নাম নিতে আমার কেমন লাগে না, স্ট্যাটাস দিয়েছে যে দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিল। আহা, বাঘের মতো দাঁড়াবে, কুকুরের মতো দাঁড়িয়েছে, কপাল ভালো। আর সাড়ে চার থেকে পাঁচ মিনিট হলে কেল্লা ফতে হয়ে যেত। ওইটা নিয়ে নুন দিয়ে দুধ দিয়ে ভাত খাওয়ার কথা বলতো না মাঝে মাঝে, কয়েক জায়গায় আগুন লাগালে মনে হচ্ছে পড়ে যাবো, অত ভাত দুধ দিয়ে খায় না, এবার আপনি খান। সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ জেলখানার ভেতরে আলেমদের সাথে করা হয়েছে। সাত দিন পর পর সরকারি মোবাইল দেবারে টেলিফোন দিয়ে কথা বলতে যায়, বাড়িতে যোগাযোগ করে উকিলদের সাথে। অথচ আমাদের এই ছিয়াত্তর জনকে একেবারে বিচ্ছিন্ন, মোবাইল তো নেই, দুই দিন একদিন পরে পরে এসে চেকের নামে উল্টা পাল্টা করে এমন কষ্ট দিত। আর অধিকাংশ গুলোই অমুসলিম, মুসলমান হলে তো একটু মায়া দয়া পেতাম। সুভাষ চন্দ্র বসু, সুব্রত বালা, আর বাকিগুলোর নাম আমার অনেকের মনে নেই। যে কয়টা ডিউটিতে পড়তো অধিকাংশ গুলোই অমুসলিম। ও আলেম আর জালেমের কাছে সমান। ও তো আর হুজুর বোঝে না, খেজুরও বোঝে না, মনে করে সবই এক, টাকা দিলে ভালো, টাকা না দিলে আপনি কালো। এই অবস্থায় যা অত্যাচার চালিয়েছিল, সেজদায় পড়ে পড়ে আলেমরা যখন কাঁদত, পানিগুলো যায় নামাজের এই জায়গাগুলো শুধু ভেজে না, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে। আমার মনে হচ্ছে শুধু ছাত্র জনতার মাধ্যমে আল্লাহ জালেমকে বিদায় করেনি, এই পাঁচ তারিখের আগ পর্যন্ত আল্লাহ আবাবিল পাখির মতো এই পৃথিবীতে বাংলাদেশ এই জায়গায় আল্লাহ ফেরেশতা পাঠিয়েছিল। ষোলো বছর কম চেষ্টা করে না এদেশের মানুষ, এক চুলো নড়াতে পারে না জালেমকে। আল্লাহ পাক বলেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, ওদের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ওয়ালাহুম আযাবুম মুহিন, তখন ওদেরকে অপমানজনক শাস্তি দিয়ে ঘিরে ফেলি। এই আয়াতটা যে কত বাস্তব এর প্রমাণ কালামানিক, ওর বিসি পর্যন্ত উড়ে গেছে, নে এবার সংসার কর। তালিকা করেছিল না আলেমদের একশো ষোলো জনের, তার ভেতরে আমার নামও ছিল। আমার মনে হয় এখন আমরা যে অবস্থায় আছি, আমরাও এখন এই জালেমদের তালিকা করব। বাংলাদেশের পাঁচশো ষাটটার উপরে থানা আছে, প্রত্যেক থানায় জালেমদের তালিকা টাঙিয়ে টাঙিয়ে রাখা লাগবে, যেন কোনো জালেম কিয়ামতের আগে এদেশে আসতে না পারে। বিশেষ করে আপনাদের এখানে যিনি মানবতার বন্ধু নামে পরিচিত, কিসের বন্ধু? মানবতার শত্রু এটা। এগুলো সব মেকি। দরবেশের দাড়ি কি? মেকি দাড়ি, দাড়ি কেটে নম হয়ে গেছে দরবেশ। আরে তো দাড়ি ছিল না। এটা সম্মানিত মানুষ, এলাকার কৃতি সন্তান, সরকারি একটা চাকরি দিবে। এ লোকটা পর্যন্ত রিকোয়েস্ট করেছিল যে আধা ঘন্টা দেন, আমি বসে আছি, আপনি আমার বন্ধু মানুষ। ও শয়তান বলেছে না, হবে না। এবার আসেন, বাধা দিতে আসেন, ঠ্যাং ধরে ছিঁড়ে ফেলা হবে।
বাংলাদেশের গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ পর্যায়ে এখন যিনি আছেন প্রধান, আমাকে কয়েকদিন আগে কল দিয়ে বলছে, হুজুর যেখানে যেই ফোর্সে কথা বলা দরকার কোরআনের বলতে থাকবেন, কারো অনুমতি নেওয়ার দরকার নেই, কোনো বাধা নেই। যদি কোনো মহারথী বাধা দিতে আসে শুধু নামটা টুকে রাখবেন আর আমারে জানাবেন, ও দেশের যেখানেই থাক ঠ্যাং ধরে ছিঁড়ে ফেলবে। বললাম স্যার আপনি ছিলেন কোথায়? আমি কিছুদিন আগে দায়িত্ব পেয়েছি, আমি একজন মুসলিম, মুসলমানের যা কাজ আমি ইনশাআল্লাহ তাই করব। অন্যান্য ধর্মের অনুষ্ঠানে যদি অনুমতি না লাগে, মুসলমানের কোরআন প্রচার হবে, এখানে অনুমতি লাগবে কোন কারণে? আর অনুমতি যাদের কাছে নেওয়া হয় মানুষের কাতারে পড়ে। দেখলেন না ওই ওসি কি বলেছে হুজুরকে, যে তোর স্ত্রীর ওই জায়গায় মাহফিল চালিয়ে দেব? এ কথা বলার মতো আমি কোরআনে কারিম সামনে নিয়ে বলছি, একটা ইমামকে যদি এ কথা বলতে পারে এই লোক, ইমাম সাহেব আজকে আমার নিজে বলবে যে আমি থানায় গিয়েছিলাম মাহফিলের অনুমতির জন্য, আমার এই কথা বলছে। আমার মনে হয় ওসির জন্মের ঠিক নয়, এটা একটা জারজ সন্তান, কোথায় মনে হয় বদলি হয়ে চলে গেছে, যেখানে যা করে খুঁজে বের করা হবে। আমার মনে হয় সংস্কার যখন আরম্ভ হয়েছে এই দেশে, এরকম কুলাঙ্গার মার্কা ছাড়া একটাকেও যেন চেয়ারে রাখা না হয়। আমরা যেন সকাল আসতে আসতে শুনি এরকম দালাল ছাড়া, কুলাঙ্গার ছাড়া এদেরকে কুকুরের মতো এভাবে তাড়িয়ে দেয়। নিজেরা বলছে যে আমার মাকে দেশের মানুষ কুকুরের মতো তাড়িয়ে দিবে, আপনার অনুসারী যারা আছে তাদেরকে আমরা কুকুরের মতো দেশের জনগণ তাড়িয়ে দিবে। কারণ এদেশে আপনি যাই করেন কোরআনের বিরুদ্ধে সেই টিকে থাকতে পারবেন না। এই জন্য আগামীতে যারা আসবেন, সে যেই আসবে, তাদেরকেও যেন সতর্ক থাকা লাগে, বা তারা যেন সতর্ক থাকে যে কোরআনের বিরুদ্ধে অবস্থান নিলে কিন্তু তার কপালে জালেমের মতো পড়বে। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী অতি শীঘ্রই আপনাকে আমি এমন কিছু দেব, দেখাবো, আপনি খুশি না হয়ে পারবেন না। এই আয়াতটা যখন আল্লাহ আমাদের নবীকে শুনিয়েছে, শুধু নবী না, কিয়ামত পর্যন্ত নবীর উম্মতদের জন্য ওই আয়াত। সুতরাং আমরা খুশি না বেজার? বলেন, এখন আবার অনুমতি লাগবে নাকি? কার কাছে অনুমতি লাগবে? আসেন আপনি। কালকে আমার দিনের বেলা ছিল যশোর বেনাপোলে, রাতে ছিল সাতক্ষীরা। ওসি সাহেব এসে বলছে, হুজুর আপনার সাথে একটু খাবার খাবো। কেন? বলছে, গত বছর আপনাকে আমি আসতে দেয়নি, এই জন্য মাফ চাবো। কিসের মাফ? আপনি আবার রাগ করেন না, আমার হাত বাঁধা ছিল। কয়েকদিন আগে আমার মামলা যা ছিল সব আদালত ডিসমিস করে দিয়েছে, সব খারিজ, বেকসুর খালাস, কোন দোষ পাইনি এরা এই তিনটা বছরে। আমি মনে হয় যে বলতে গেলাম যে আদালত তিনটা বছর তো মামলা আপনার কাছে আসতো, তখন তো বললেন না যে না কোনো কিছু পাচ্ছি না, মামলার বিচার করব কি দিয়ে। এখন বলছেন যে কোনো মাল নেই, কি দিয়ে বিচার করব? এতদিন বললেন না। উনি লাজবাব, কিছু বলতে পারতো না। এই কথা বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল। কি বলতো?
আমরা চাই ওনার যেমন এখন হাত খোলা, এদেশে ষোলোশো আঠাশটা চেয়ার আছে, মেন জায়গা যারা চালায়, এর ষোলোশো সাতাশটা চেয়ার সব ছিল হাত বাঁধা, একটা চেয়ার শুধু হাত খোলা ছিল। কথা বলছেন? কালকে ওসি সাহেব ওইটাই আমরা জানিয়েছে যে আমরা যাই করে আমাদের হাত বাঁধা ছিল, কিচ্ছু করার নেই, খালি একটা হাত খোলা ছিল। আপনি কি মনে করছেন কাওয়া কাকু এরকম ফটফট করে ওর হাত খোলা? না, ওর হাত বাঁধা। ওরা যা বলতে বলে কাওয়া তাই বলে। আর বাকিগুলোর নাম নিতে আমার ঘৃণা লাগে, ওগুলো মানুষের ভেতরে পড়ে না। সুতরাং আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে স্বাধীনতা পেয়েছি, নয় দফা দাবি, কয় দফা? এর একটা ছিল যে আমরা কারো হাত বেঁধে রাখতে চাই না, সব হাত থাকবে খোলা। গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ শোনেননি? কোনো হাত বাঁধা থাকবে না, সব হাত থাকবে কি? আমরা হাত খোলা থাকতে চাই, তাহলে ন্যায় বিচার কায়েম হবে ইনশাআল্লাহ। আর একশো ভাগ ন্যায় বিচার কায়েমের জন্য এটা লাগবে, তাছাড়া সম্ভব না। প্রশ্ন আসতে পারে তাহলে উন্নত বিশ্বের যে সমস্ত দেশগুলো আছে ওখানে তো এটা কায়েম নেই, ন্যায় বিচারে না, ন্যায় বিচার নেই। আমি কয়েকদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ বহু দেশে ঘুরে আসলাম, কিচ্ছু পাইনি। হ্যাঁ, ওখানে নিয়ম নীতি ঠিক আছে, যেহেতু কোরআনে কারিমের বিচার ব্যবস্থা চালু নাই, এই জন্য অনেকের ওপরে ওখানে অবিচার হচ্ছে। এই জন্য অবিচার মুক্ত করার জন্য, ন্যায় বিচার কায়েম করার জন্য এর বিকল্প দুনিয়ায় কিছু নেই, থাকতেও পারে না। মানে এটা দিয়ে যদি কেউ বিচার ফয়সালা না করে, আল্লাহর ভাষায় সে কাফের, সে জালেম, সে ফাসিক। আমরা যেন জালেম হয়ে, কাফের হয়ে, ফাসিক হয়ে মরতে চাই, তাহলে এইটার বিচার ব্যবস্থা কায়েম করা লাগবে না? আমার হাকামা বিহি আদালাত, যারা এটা দিয়ে বিচার করে তারা ন্যায় বিচার কায়েম করতে পারে।